নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, আজকে সকালের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম যে চেন্নাইন এফসির সাথে মোহনবাগানের প্লেয়ার কিয়ান নাসিরির ডিল ডান হয়ে গেছে। তো আজকে সকালেই কিন্তু মোহনবাগানের তরফ থেকে অফিসিয়ালি কিয়ান নাসিরি এবং হামতেকে অফিসিয়ালি thank you জানিয়ে দেওয়া হয়েছে। তো তারা কিন্তু আর মোহনবাগানের সাথে যুক্ত নয়, মোহনবাগানের সাথে তারা কিন্তু সমস্ত সম্পর্ক ছিন্ন করেছে। তো অনেকেই জানো না ব্যাপারটা, জিজ্ঞাসা করছিলে যে কেন তাদেরকে ছেড়ে দেওয়া হলো। তো দেখো বন্ধুরা, কিয়ান নাসিরি হামতে তারা নিজেরাই দল ছেড়েছে, কারণ তারা গেম টাইমের একদমই অভাব বোধ করছিল। সত্যিকারেরই তারা যে ধরনের প্লেয়ার তাদেরকে গেম টাইম দরকার, আর মোহনবাগান যে ধরনের মানসিকতা নিয়ে চলে তাতে কিন্তু সমস্ত প্লেয়ারদেরকে গেম টাইম দেওয়া তাদের পক্ষে অসম্ভব, কারণ প্রত্যেকটা ম্যাচ জিততে হবে। সেক্ষেত্রে যে শুধু তরুণ প্রতিভাদেরকেই সামনে নিয়ে এসে খেলা যাবে সেটাও সবসময় কিন্তু বলা যায় না। কোচেরও পছন্দ অপছন্দের একটা ব্যাপার আছে, সেই কারণে কিন্তু কিয়ান নাসিরি এবং হামতে খুব একটা কিন্তু সুযোগ পায়নি হাবাসের আন্ডারে, যেটা জুয়ানের আন্ডারে তারা পেত। তো সেই কারণে কিন্তু তারা নিজেরাই দল ছাড়লো, এই হচ্ছে ব্যাপার। এছাড়া কিয়ান আর হামতের পর কিন্তু আরও একজন প্লেয়ার যিনি কিন্তু মোহনবাগান ছাড়তে চলেছেন, তিনি হচ্ছেন উনত্রিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার গ্লেন মার্টিন্স। তো গ্লেন মার্টিন্স এই এক কোটি টাকা মার্কেট ভ্যালুর এই প্লেয়ার, তিনিও কিন্তু মোহনবাগান ছাড়তে চলেছেন। তো মোহনবাগানের সাথে তার কিন্তু দু হাজার ছাব্বিশ সাল অবধি চুক্তি রয়েছে। তো চুক্তি থাকলে কি হবে, যেহেতু তিনিও খুব একটা গেম টাইম পাচ্ছেন না এবং হাবাসও তাকে পছন্দ করছেন না, কিংবা হাবাস যদি সামনের সিজনে, পরের কথাটা আমি পরে বলবো আর কি, পরে একটা ভিডিওতে আলোচনা করব। তবে যেহেতু মোহনবাগানে সেভাবে তিনি গেম টাইম পাচ্ছেন না এবং মোহনবাগান ম্যানেজমেন্টও তার উপর কিন্তু খুব একটা ইন্টারেস্টেড নয়, একমাত্র যেহেতু জুয়ান ফেরান্দো তাকে এনেছিলেন জুয়ান ফেরান্দোর পছন্দ অনুযায়ী, এছাড়া কিন্তু সেইভাবে তাকে আর কেউই পছন্দ করছে না, সেই কারণে তাকেও কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে বলেই এই রকমই খবর রয়েছে। এরপরে তোমাদের একটা আপডেট দেবো একটা কোচকে নিয়ে, যিনি হচ্ছেন মাইকেল স্টাহরে। তো মাইকেল স্টাহরে হচ্ছেন একজন আটচল্লিশ বছর বয়সী সুইডেনের কোচ। তো ইনি কিন্তু থাই লিগ, নরওয়ে লিগ, এছাড়া সুইডেনেরও ফার্স্ট ডিভিশন লিগে তিনি কিন্তু কোচিং করিয়েছেন। এছাড়া তার কোচিং কেরিয়ারে তিনি যে খুব একটা সফল হয়েছেন সেটাও বলা যাবে না, তিনি মাত্র দুখানা ট্রফি জেতাতে পেরেছেন এতদিন যতদিন তিনি কোচিং করাচ্ছেন। এবার ব্যাপার হচ্ছে এই কোচকে কিন্তু নিজেদের হেড কোচ করেছে কেরালা ব্লাস্টার এফসি, এবং কেরালা ব্লাস্টার কিন্তু অফিসিয়াল ঘোষণাও করে দিয়েছে দু হাজার ছাব্বিশ অব্দি চুক্তিপত্রে সাইন করেছেন এই মাইকেল স্টাহরে। তো একজন অ্যাভারেজ কোয়ালিটির কোচ সেটা তোমরা বলতেই পারো। এবার কী ধরনের পারফরমেন্স দেবেন তিনি কেরালা ব্লাস্টারে, মানে তার প্লেয়াররা কত ভালো পারফরমেন্স দেবে সেটা কিন্তু পরবর্তীকালে খেলা শুরু হলেই সবটাই জানা যাবে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে চব্বিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার অ্যালেক্স সাজিকে নিয়ে। তো অ্যালেক্স সাজি যিনি বর্তমানে হায়দ্রাবাদ এফসির সাথে যুক্ত এবং রাইট ব্যাক ছাড়া সেন্টার ব্যাকেও খেলতে পারেন। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা এবং দু হাজার পঁচিশের একত্রিশে মে অবধি তার কিন্তু চুক্তি রয়েছে।
হায়দ্রাবাদ এফসির সাথে। তো বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে, এই প্লেয়ারটি কিন্তু নিজেই হায়দ্রাবাদ এফসিতে থাকতে চাইছেন না এবং সবথেকে বড় কথা, এই প্লেয়ারটি কিন্তু ইস্ট বেঙ্গলের সাথে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে এবং ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টও খুবইভাবে ইন্টারেস্ট শো করছে এই প্লেয়ারটির ওপর। যদি সব কিছু ঠিকঠাক থাকে, সামনের মরশুমে তোমরা কিন্তু লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে খেলতে দেখতে পাবে এই অ্যালেক্স সাজিকে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।